নমস্কার, Aharjo Bangla য় আপনাদের সবাইকে স্বাগত। আমি রীতা, আপনাদের সবার জন্য আবার একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, শাহী টুকরা। এটা ছোট অথচ বড়, সবার কিন্তু খেতে খুব ভালো লাগবে আর খুব তাড়াতাড়ি বানানো যায়। তার জন্য আপনাদের যাতে খুব তাড়াতাড়ি সহজে বানাতে পারেন, বাচ্চারা কিছু খেতে চাইলে, তার জন্য আপনাদের সবার জন্য নিয়ে এসেছি। শাহী টুকরা করতে কি কি উপকরণ নিয়েছি চলুন আপনাদের দেখাই। এখানে আমি পাউরুটিগুলো এভাবে কেটে রেখেছি সব। আর এখানে 1.5 লিটার দুধ নিয়েছি। 1.5 লিটার দুধকে একেবারে ঘন করে ক্ষীর করে রেখেছি দুধটাকে। চিনি লাগবে আমার, চিনি নিয়েছি, গুঁড়ো দুধ নিয়েছি অল্প করে, গোলাপ জল নিয়েছি, ঘি লাগবে ঘি নিয়েছি। এখানে নিয়েছি কাজু, কাজুটাকে একেবারে গুঁড়ো করে দুধের মধ্যে দেব তার জন্য। পেস্তা কুচি, আমন কুচি, আর নিয়েছি এলাচের গুঁড়ো। এবার আমি সেরাটা আগে করে নেব। কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়েছি, আমি আগে সেরাটা করে নেব। 150 গ্রাম মতো আমি চিনি দিলাম, আর যতটা চিনি দিলাম সেই হিসাবে তার ডবল জল দিয়েছি। একেবারে ঘন খুব সেরা হবে না, আবার খুব পাতলাও হবে না। পাউরুটিগুলো ঘিয়ে ভেজে নেব। আমি খুব বেশি একটা ঘিয়ে ভাজবো না, অল্প করে ঘি দেব। এই পাউরুটিটা কিন্তু অনেকে ঘিয়েও ভাজতে পারবে ইচ্ছা করলে, কিন্তু আমি খুব একেবারে ডুবো ঘিয়ে ভাজবো না। আর এটা ঘরে তৈরি করেছি নিজে আমি ঘিটা, খাঁটি ঘরের ঘি। এই দিয়ে আমি এখন পাউরুটিগুলোকে ঘিয়ে ভেজে নেব। ভালো করে মুচমুচে করে ভাজতে হবে কিন্তু ঘিয়ে পাউরুটিটাকে। আর ওই ধারে সেরাটা বসিয়ে দিয়েছি, সেরাটা ফুটছে। এইভাবে এখন ভাজবো আমি। দুধটাকে বসিয়ে দিয়েছি গ্যাসে, গরম হতে দিয়েছি। গরম দুধের মধ্যে আমি আমন কুচিটা দিয়ে দিলাম, পেস্তা কুচি দিয়ে দিলাম, কাজু কিছু নিয়েছিলাম, কাজুটাকে বেটেছি, বেটে গুঁড়ো করে, মানে এটাকে একেবারে পুরো পেস্ট করে নিয়ে নিই, হালকা একটু গোটা গোটা আছে, এর দুধের মধ্যে দিয়ে দিলাম। কিছুক্ষণ ফোটাবো এটাকে। আর পাউরুটিগুলো আমি ঘিয়ে ভেজে নিয়েছি। একেবারে কম ঘিয়ে ভাজবেন না, তবে ভালো হবে না। তবে ডুবো ঘিয়ে ভাজিনি, বেশ খানিকটা ঘিয়ে দিয়ে একবারে মুচমুচে করে ভাজতে হবে। অল্প করে চিনি দিলাম। মিষ্টিটা আপনারা যে যেরকম খাবেন সে হিসাবে আপনারা দেবেন।
দুধ নিয়েছিলাম, গুঁড়ো দুধটা এর মধ্যে দিয়ে দিলাম, কেননা বেশিক্ষণ ফোটাবো না, দুধটা ঘন হয়ে আছে, প্রায় ঘন হয়ে এসেছে দুধটা, এর মধ্যে দিয়ে দিলাম। কিছুক্ষণের মধ্যে এলাচ গুঁড়ো আর হালকা করে গোলাপ জল দেবো, বেশি দেবো না, 3 ফোঁটা মতো গোলাপ জল আর এলাচ গুঁড়োটা দিয়ে কিছুক্ষণ পরে নামিয়ে নেব। এখনো 5 মিনিট ফোটাবো। ক্ষীরটা তৈরি হয়ে গিয়েছে, আমি 2 মিনিট 1 মিনিটের মধ্যে নামিয়ে নেব। তার আগে গোলাপ জল দিলাম। গোলাপ জলটা কেউ যদি মনে করে গোলাপ জল দিয়ে খাবো না, না দিলেও চলবে, কিন্তু আমি দিয়েছি। এলাচের গুঁড়োটা দিয়ে দিলাম, আর সেরার মধ্যে অল্প একটু দিলাম এলাচের গুঁড়ো সেরাটার মধ্যে, আর এখানে দিলাম। 2 মিনিটের মধ্যে গ্যাসটা অফ করে দেব। সেরার মধ্যে পাউরুটিটা যেটা ভেজে রেখেছিলাম ঘি দিয়ে, এইভাবে এটাকে ভিজিয়ে তুলে নিচ্ছি। সেরাটা কিন্তু একেবারে ঘন খুব নয়, আবার খুব পাতলাও নয়, কিন্তু এইভাবে তুলে নিলাম। সবগুলোকে এইভাবে ভিজিয়ে নেব সেরার মধ্যে, বেশিক্ষণ কিন্তু রাখবো না, ভিজিয়েই তুলে নিচ্ছি। পাউরুটিগুলো সব সেরায় ভেজানো হয়ে গিয়েছে আমার। এই ক্ষীরটা এবার প্লেটের উপর দিয়ে দিলাম। এইভাবে তলায় ক্ষীরটা দিয়ে নিলাম। এইবার আমি পাউরুটিগুলো সব সাজিয়ে নেব। সাজানো হয়ে গেছে, এর উপর দিয়ে ক্ষীরগুলো সব দিয়ে দিলাম। এই শাহি টুকরাটা বড়রা ছোটরা সবাই কিন্তু ভালোবাসবে, ছোটরা তো খুব খেতে ভালোবাসবে, তো খেতে খুব ভালো। শাহি টুকরা তৈরি করে নিয়েছি, আপনারাও এইভাবে বাড়িতে তৈরি করুন আর খেয়ে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। দেখা হচ্ছে আবার কোনো নতুন রেসিপি নিয়ে। সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।